হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কি সেটাই আপনাদের দেখাবো। আর যদি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে দেখি আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে চলে আসছি খিদমা হসপিটালে, মানে আমার বড় মেয়েটাকে ডাক্তার দেখাতে। ডাক্তার বলতে ওরে বিড়ালে কামড় দিয়েছে, ওই বিড়ালের ইঞ্জেকশন দিতে। এখন আমরা খিদমা হসপিটালে চলে আসলাম। দেখেন এই যে বিড়ালের ইঞ্জেকশনটা এই খিদমা হসপিটাল থেকেই নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমরা ইমার্জেন্সি রুমে যাব। ইমার্জেন্সি রুমে মহিলাদের আলাদা রুম আছে, ওইখানে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন। আর এখানে মনে করেন ছবি তোলা, ভিডিও করা নিষেধ, তাই আর কি ছবিটা তুলে নিয়েছি, সেটাই শেয়ার করলাম। এখন আমরা চলে যাচ্ছি। দেখেন রিসেপশনে স্লিপটা জমা দিয়ে এখন আমরা বের হয়ে যাব। আর বের হয়ে কোথায় যাব সেটাও শেয়ার করব, আর কি কি কেনাকাটা করব ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমরা হসপিটাল থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পরে এই ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল, তাই আমি আর কি ভিডিও করে নিয়েছিলাম। এখন আমরা যাব জুস খেতে, মানে আমার বাচ্চারা জুস খাবে বলতেছিল। বরাবর এই হসপিটাল থেকে বের হয়ে হাতের বামের দিকে গেলেই একটা বরাবর একটা জুসের দোকান আছে, জুস কর্নার। ওইখানে অনেক মজার জুস পাওয়া যায়। হ্যাঁ, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এখানে জুসটা আসলে অনেক মজার। আর আমি কাঁচা আমের জুসটা বেশি খাই, কারণ এখানে কাঁচা আমের জুসটা অনেক মজার হয়। দোকানটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতেই পারবেন একটু। এই যে দেখেন আমরা দোকানে চলে আসছি, জুসের দোকানটা। এখানে ছোট্ট একটা দোকান, কিন্তু অনেক ভালো জুস তারা বিক্রি করে। আর এইটা হচ্ছে তাদের মেনুটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন, এসে খেয়ে দেখবেন। দেখেন আমার ছোটটা ভীষণ খুশি, ও বাইরে আসতে পারলে অনেক খুশি হয়। আর ছোটটা ভিডিও করতে চাচ্ছিল না, কারণ ওর ভালো লাগতেছিল না, অনেক ই লাগতেছিল। এখন দেখেন জুস রেডি, এখন সবাইকে জুস দিতেছে। আমরা আবার ওই যে রিক্সার দাঁড়িয়ে করে রেখেছিলাম, ওই রিক্সাওয়ালাকে আমরা একটা দিলাম, আর আমাদের জন্য নিতেছি। এই যে জুস আমরা নিয়ে নিয়েছি। এখন আমরা এই জুসটা খেতে খেতে চলে যাব আরেক জায়গায়। চলুন দেখি কোথায় যাচ্ছি। আর ছোটটা মিল্কশেক নিয়েছিল, ওর বাইরে বের হলে মিল্কশেক লাগবেই, খাবে মিল্কশেক। এখন আমরা চলে আসছি এসএ কর্পোরেশনে। এসএ কর্পোরেশন থেকে আমাদের কিছু কেনাকাটা ছিল, ওইখান থেকে আমরা কেনাকাটা করব। আর ওইটার ভিতরে আমি ভিডিও করি নাই। এখন কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।